মুলাদী বাজার কি নেই এই বাজারে? মুলাদির এই বাজারে যাই চাইবেন তাই পাবেন, নিত্য প্রয়োজনীয় দ্রব্য থেকে মোবাইল সার্ভিসিং এর দোকান পর্যন্ত, জুয়েলারি শপ, লেপ তোষক বলেন, তারপর মোবাইলের শোরুম, ইভেন এটিএম বুথ পর্যন্ত এই বাজারে আছে। কিন্তু দেখলে বোঝার উপায় নেই এটা আসলে একটা গ্রামের বাজার। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমত ও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো এইমাত্র বাসা থেকে বের হলাম মুলাদি, মানে মুলাদি বাজারে যাওয়ার উদ্দেশ্যে। তো আজকে আমরা যাচ্ছি মুলাদি বাজার। তো এখন বাসা থেকে বের হলাম, বের হয়ে পাঁচ রাস্তা আসলাম, বাবুগঞ্জ পাঁচ রাস্তা। এই জায়গাটাকেই বলে বাবুগঞ্জ পাঁচ রাস্তা। এখানে একটা মজার বিষয় হচ্ছে এই জায়গায় পাঁচটা রাস্তার মোড় আছে, এই কারণে এই জায়গাটাকে বলা হয় পাঁচ রাস্তা। তো ভ্যান ভাড়া করব, এখান থেকে এখন মীরগঞ্জ যাব, মীরগঞ্জ থেকে তারপর আবার মুলাদি যাব। আর হ্যাঁ, এই মুলাদি যাওয়ার সঙ্গী হচ্ছে আমার সাথে আমার মামাতো ভাই মহিম। তো আমি আর মহিম ভ্যানে উঠলাম। তো যেই কাকার ভ্যানে উঠেছি উনি ভ্যানটা এত জোরে টানছিল, বাট ভালোই লাগছিল। আর একটি সুন্দর বিষয় হচ্ছে এটা যে বাবুগঞ্জ পাঁচ রাস্তা থেকে মীরগঞ্জ পর্যন্ত যেতে যে রাস্তাটা পড়ে, এই রাস্তাটা আসলে অনেক সুন্দর, দেখলে দুই চোখ জুড়িয়ে যায়। আপনারা যদি আসেন তাহলে দেখতে পারবেন রাস্তাটা কেমন সুন্দর। আর আপনাদের সাথে কথা বলতে বলতেই মীরগঞ্জ পৌঁছে গেলাম। এইটাই হচ্ছে মীরগঞ্জ বাজার, আর এই বাজার থেকে মীরগঞ্জ ফেরিঘাট। আর আমরা যখন মীরগঞ্জ ফেরিঘাটে পৌঁছাই তখন ওই রকম কোনো যাত্রী ছিল না। আর আপনারা এখন যে নদীটাকে দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে আড়িয়াল খাঁ নদী। তারপর কিছুক্ষণ যাত্রীদের জন্য দাঁড়াই। তো যখন অনেকগুলো যাত্রী হলো তখন সবাই আমরা ট্রলারে উঠলাম। আর এখান থেকে আমরা যাব নদীর ওপার। তারপর ওইখান থেকে গাড়ি নিয়ে মুলাদি বাজারের উদ্দেশ্যে রওনা দিব। আবার যাত্রী হওয়ার সাথে সাথে ট্রলারটা ছেড়ে দিল। কিন্তু নদীর এই যে ভিউটা, এইটা সবচাইতে আমার কাছে বেশ ভালো লাগছিল। যেহেতু সবসময় ঢাকা থাকি, কর্মক্ষেত্রের জন্য সবসময় ঢাকা থাকি, সেহেতু এইরকমের ভিউ সবসময় দেখা যায় না। চারপাশে শুধু পানি আর পানি। আর এই তো এখন ট্রলার থেকে মীরগঞ্জ ফেরিঘাট ও লঞ্চঘাট উভয় দেখা যাচ্ছে। আর আপনার এই যে ডানকোনা যে নদীটাকে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে বাবুগঞ্জ সন্ধ্যা নদী। আর এই ডান পাশে এটা হচ্ছে রাজগুরু চর, এখন পানির কারণে টোটালটাই ডুবে গেছে। আর আমরা এখন আড়িয়াল খাঁ নদীতে আছি। পানির সিজনের কারণে নদী পুরো পানিতে টইটুম্বুর, কিন্তু আমার কাছে বেশ ভালোই লাগছিল। আহা, গ্রামের মানুষের কতই না নিদারুণ যাত্রা। প্রতিদিন জীবিকার তাগিদে এরা প্রতিদিন এই নদী পারাপার করে। কেউ এখান থেকে কর্মক্ষেত্রে যায়, কেউ কর্মক্ষেত্র থেকে এখানে আসে।
তারপর ট্রলারে বসে ট্রলারের ভাড়া দিলাম দুইজনে 20 20 40 টাকা। আর তার কিছুক্ষণ পরেই আমরা ওপার পৌঁছে গেলাম। কিন্তু এখানে একটা বিষয় হচ্ছে, এখানে আবার দেখছি ট্রলারে ভাড়া দিলাম 20 টাকা, কিন্তু নামার পরে আবার টোল নিচ্ছে এখানে ঘাটে 20 টাকা। এইটা কেন? যে কোনো একটা নেবে, হয়তো বা ট্রলারে নেবে নয়তো বা আপনার ঘাটে নিবে, ঠিক আছে? কিন্তু এখানে ঘাটেও নেওয়া নিল, আবার ট্রলারেও নিল। এটা কিসের জন্য নিল আমি বুঝতে পারলাম না। তো আমি যখন ভিডিও করতে চাইলাম তো আমাকে ভিডিও করতে দেয়নি, বলছে ক্যামেরা বন্ধ করো, ক্যামেরা বন্ধ করো, ঠিক আছে? সো উল্টো পাল্টা ব্যবহার করা শুরু করছিল। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এই যে জায়গাটা, ঠিক এই জায়গাটা দিয়ে ওনারা টোল আদায় করছিল। তো আমি আর ওনাদের সাথে কথা বাড়াইনি। কথা না বাড়ানোর পরে আমি অটো নিয়ে সোজা মুলাদির উদ্দেশ্যে রওনা দিলাম। সবারই একটা কথা ছিল, সবাই যত যাত্রী ট্রলারে আসছিল সবারই একটা কথা ছিল যে এইরকম কেন দুর্নীতি করবো আমরা, ঠিক আছে? তো যাই হোক, এটা নিয়ে অনেক যখন অটোতে সবার সাথে আসছিলাম তো এটা নিয়ে অনেক কথা হয়েছিল। এখানে সবাই গ্রামের মানুষ, আপনারা সবাই তো বুঝতে পারেন যে গ্রামের মানুষের অর্থনৈতিক অবস্থা কি, সবার অবস্থা তো আর এক না। সবাই ঘাটে 20 টাকা ভাড়া দিছে, আবার টোলেও দিল 20 টাকা। আবার যখন আপনার তখন আর যখন আবার তারা যাবে তখনও 20 টাকা ভাড়া দেবে, যাওয়ার সময় আবার অটো ভাড়া টোলও 20 টাকা দেবে, আবার ট্রলারও 20 টাকা দেবে। এইটা কেন? তো এইটা নিয়ে যখন ক্যামেরায় ভিডিও করতে গেছি তারা ক্যামেরা অফ করে দিয়েছিল। আর যখন ক্যামেরা অফ করে দিয়েছিল তখনই আমার মনটা খারাপ হয়ে গেছিলো। দূর থেকে যতটুকু ভিডিও করতে পারছি ততটুকু আপনাদের ওনাদেরকে আমি দেখাতে পারছি। তো যাই হোক বন্ধুরা, এখন মুলাদি যাওয়ার মেইন উদ্দেশ্যটা বলছি যে আজকে নাকি ওই জায়গায় হাট, আজকে বৃহস্পতিবার, আজকে নাকি ওই জায়গায় হাট। তো ওই জায়গায় যাচ্ছি, গরু ছাগলের নাকি হাট বসে, এই কারণেই যদি যাই তাহলে কিছু একটা কেনার চেষ্টা করব। তো এটাই ছিল মেইন উদ্দেশ্য মুলাদি যাওয়ার। এখন আপনার এই যে রাস্তাটা দিয়ে যাচ্ছে, রাস্তাটা দেখতে আমার খুব ভালো লাগছিল। তো যেতে যেতে আপনাদের সাথে কথা বলতে চলে আসলাম নবাবের হাট। জায়গাটার নামটা ভালো লাগছিল, যে জায়গাটার নাম নবাবের হাট। দেখুন জায়গাটা কত সুন্দর কেমন। তারপরেই তো মুলাদি চলে আসলাম। তো আমি ভাবছিলাম এটা কোনো একটা গ্রামের বাজার হবে, কিন্তু এটা এখানে এসে আমি দেখে পুরোই অবাক। এটা গ্রাম না শহর, মানে কি বলবো, সব কিছু আছে এই জায়গায়, সব কিছু, ইভেন এটিএম বুথটা পর্যন্ত। হ্যাঁ, আমি জানি যে এটা মুলাদী উপজেলা, উপজেলা তো, কিন্তু উপজেলা তো গ্রামই, তাই না? কিন্তু এই বাজারে, মুলাদি এই বাজারে কি নাই ভাই, সব কিছু আছে, সব কিছু। যেহেতু এখন আমের সিজনে আসলাম, তো শুরুতেই দেখলাম আম, শুধু আম আর আম, যেখানে তাকাচ্ছি শুধু আম।
সো বন্ধুরা, এখন আপনারা আমার গুগলের লোকেশনটা দেখতে পাচ্ছেন। তারপর কাঁচা সবজির বাজার, মুদি মনোহরির দোকান, সব কিছুই দেখলাম আর দেখতে খুব ভালোই লাগছিল। তবে দুঃখের বিষয় হচ্ছে এটা আজকে হাটবার না, মানে আমরা হাটবার হচ্ছে সোমবার আর আমরা আসছি বৃহস্পতিবার। বিষয়টা হচ্ছে এইটা। তো শুনে মনটা খারাপ হয়ে গেল যে গ্রামের হাটের বাজারের দিন আসছি, হাটবারের দিন গরু ছাগলের হাট নাকি এখানে বসে, তো ওইটাই দেখতে আসছিলাম। তো যখন আসলাম তখন শুনলাম যে এরকম আজকে আপনারা আসছেন, আজকে এত হাটবার না, হাটবার তো সোমবার। তো পরে আর কি করার। আর আপনারা যে যেই জায়গাটা এখন দেখতে পাচ্ছেন, এই যে ব্রিজের নিচে, এই জায়গায় নাকি গরু ছাগলের হাটটা বসে। তো তারপরও বাজারটা ঘুরলাম, দেখি যে কি কি নেওয়া যায় বা কিছু নেওয়া যায় কি না। তো এখান থেকে আসলাম, এই তো কাঁচা বাজারে মাছের বাজারে আসলাম, দেখলাম কি কি মাছের বাজার আছে, মাছ আছে। তো যেহেতু হাটবার না, সেহেতু ওইরকম কিছুই ছিল না, নর্মালি যেসব জিনিস থাকে আর কি, এই নর্মালি যেসব মাছ আছে আর কি, পাঙ্গাস মাছ বলেন, ইলিশ মাছ বলেন, চিংড়ি মাছ বলেন, রুই মাছ বলেন, যেসব আর কি থাকে নর্মালি বাজারে, ওইগুলোই ছিল আর কি। তো ঘুরতে ঘুরতে চলে আসলাম খাসির দোকানে। তো খাসির দোকানদারের সাথে খাসির মাংস দাম দর করলাম, করে 1.5 কেজি খাসির মাংস নিলাম। প্রথমে 1 কেজি নেওয়ার কথা ছিল, পরে 1.5 কেজি নিলাম ফ্যামিলির জন্য আর কি। আচ্ছা ভাই, এই যে সইয়া আপনার হাট বসে আপনার রবি সোমবার না? হ্যাঁ। আপনার গরু ছাগলের দাম পড়বে কেমন? খাসি টাসির দাম পড়বে কেমন?
ভাইয়া এই সোমবার মনে করেন যে হিসেবে ছাগলই ওঠে না,
ও,
মানে আমদামের উপরে নির্ভর করে।
1 কেজি না, আপনি 1.5 কেজি দেন ভাই, পুরোপুরি 1.5 কেজি দেন।
ভাইরা আসছেন কোন জায়গাতে আসছেন?
আমি তো থাকি ঢাকা ভাই, আমি এসেছি ঘুরতে, ঠিক আছে?
আমি এই জায়গায় করছেন কোন জায়গায়?
এই যে কোনো জায়গায় আমি আসছি বাবুগঞ্জ ভাই।
বাবুগঞ্জ।
হ্যাঁ, বাবুগঞ্জ থেকে এখানে আসছি ঘুরতে, ঘোরার জন্য, ঠিক আছে? ম্যাক্সিমাম আপনার এই হাটটা দেখার জন্যই আসছি, কিন্তু হাটে তো কিছুই নেই, বুঝছেন?
এটা সোমবারে ভাইয়া। এই তো সমস্যা হয়ে যায়।
নাইম, এই গোশটা সুন্দর করে দাও। ভাইয়া, গরুর দোকানে মাপলে সমস্যা হবে?
হ্যাঁ
গরুর গোশের দোকানে মাপলে সমস্যা হবে
না, মাপেন, আপনার মাপেন, যদি আপনার পরিমাণে সঠিক দিলেই তো হইছে।
না? সেইটা না, অনেক সময়
বুঝতে পারছি, বুঝতে পারছি, হ্যাঁ
আমাদের মুলাদিতে কিছু কিছু আছে, মনে করো বেশিরভাগই।
বুঝতে পারছি। তারপর 1.5 কেজি খাসির মাংস নিয়ে আমি আর মহিম সুন্দর হাঁটা দিলাম। যেহেতু ঘুরতে আসছি যখন বাজারটা, সেহেতু আর একটু ঘুরে যাওয়াটাই ভালো হবে। তো দেখছিলাম এখানে সব কিছু আছে, মোবাইলের শোরুম থেকে আপনি যাই বলেন না কেন সব কিছু আছে। আমি ভাবছিলাম এটা গ্রামের বাজার, আসলে এটা গ্রাম বললে ভুল হয়ে যাবে আসলে। তো যেহেতু সকাল 9টা 10টার দিকে ঘর থেকে বের হয়েছি, তো পেটে অনেক ক্ষুধা লাগছিল। তো কিছু খাওয়ার জন্য কোনো একটা দোকান খুঁজছিলাম বা কিছু খুঁজছিলাম বা একটা হোটেল খুঁজছিলাম। তো খুঁজতে খুঁজতে যখন যাই তখন দেখি এক মাছ বিক্রেতা এইরকম চিংড়ি মাছ নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে বিক্রি করার জন্য দোকান দোকান ঘুরছে। তো ওনার সাথে কিছুক্ষণ কথা বললাম মাছ নেওয়ার ব্যাপারে।
950 টাকা কেজি, এনে 800 গ্রাম মাছ যা হয় হিসাবে দেবা। বাজার 1000 টাকা বেশি, বাজার হিসাব করে লাভ নেই, আর রোডের বাসা রোডে।
আচ্ছা ঠিক আছে। তো দামাদামি বা বোনাবুনি না হয় আর মাছটা নেওয়া হলো না, বাট মাছগুলো মোটামুটি তাজাই ছিল আর কি। তো হোটেলে বসে নাস্তা টাস্তা করলাম। নাস্তা টাস্তা করার পর আবার বের হলাম আমরা দুজন। সো তারপর যাই হোক, মুলাদির আগে আসছিলাম আমি, মুলাদি আসছিলাম তো আপনার খুব ছোটোবেলা, আমার খুব ওইরকম মনে নাই। তো তখন যে কি কি দেখছিলাম বা কি, মানে ছোটো বয়সে আসছিলাম তো ওইগুলো আমার মনে নাই আসলে আর কি। তো যাই হোক, এখানে আবার দেখুন একসাথে আপনার চালের গোদাম, আবার একসাথে আপনার জুতার দোকান দেখতে পাচ্ছেন। এই পাশে গার্মেন্টসের দোকান, এই পাশে জুয়েলার্সের দোকান পাশাপাশি, আবার এই পাশে মানে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দোকান, প্লাস্টিকের দোকান, আবার সব পাশে কসমেটিক্সের দোকান, জুতার দোকান। ভালোই লাগছিল। তো দেখলাম এবার বুথ, এটিএম বুথ আছে এখানে। এটিএম বুথ থেকে টাকা উঠানোর প্রয়োজন ছিল, টাকা উঠালাম। তো টাকা উঠানোর পরে গাড়ি নিয়ে আবার গাড়ি বাসা যাওয়ার জন্য গাড়ি ভাড়া করলাম, মানে সিএনজি নিলাম আর কি। তো সিএনজিতে বসে আমরা দুই ভাই আবার সে আস্তে আস্তে বাড়ির দিকে রওনা দিয়ে চলে আসলাম। তো বন্ধুরা, যদি আমার আজকের এই ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ। আপনাদের সবার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই রইল।